আমরা সাধারণ ঘরের বউ যারা, যদি একটু বুঝে শুনে সব কিছু যাচাই করে চলি, হাজব্যান্ডের কিন্তু অল্প ইনকামে সংসারটা হাসি খুশিতে ভরে থাকে। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফস্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তাই এই তো ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকে। বাইরে অনেকটাই কুয়াশা পড়েছে, সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর চলে আসছি এখন মানে কিচেন রুমে ফাঁকিবাজি নাস্তা বানাবো। তাই ফাঁকিবাজি নাস্তাটা হয়তো অবশ্যই আপনারা দেখে বুঝে গিয়েছেন কি ফাঁকিবাজি নাস্তা। এখানে প্রথম দুইটা ডিম নিয়েছিলাম, পরে দেখলাম যে দুইটা ডিমে কম হয়ে যাচ্ছে, তাই পরে প্রতি কিন্তু আরেকটা ডিম আমি নিয়েছি। এখানে সামান্য একটু চিনি আর লবণ দিয়েছি মানে ফাঁকিবাজি নাস্তাটা বানানোর জন্য। তাই এটাই সকাল আজকে সোহানা বাবাকে নাস্তা হিসেবে বানিয়ে দিব, কারণ এটা আমার বড় ছেলে বেশি একটা পছন্দ করে না, আগে অনেক ভালোবেসে খেত, কিন্তু এখন খেতে চায় না, আমারও ভীষণ একটা ভালো লাগে না, মানে মোটামুটি। তারপরে ছোটো ছেলে আর ছোটো ছেলের বাবা মানে ভালোই ওরা পছন্দ করে, তাই ওদের জন্যই মানে হিসেবে বানাচ্ছি। আর আমার বড় ছেলের তো সকালকার নাস্তা করতে করতে এই বেলা বারোটা বেজেই যায়, আর এখন তো ছোটো দিন, এই কারণে ওর মানে ওর জন্য আর কোনো হিসেবে নাস্তা বানাচ্ছি না, ও দুপুরের একবারে খাবারটাই খেয়ে নিবে, ভাত খেয়ে নিবে। তো এই তো আমি কিন্তু রুটিগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে পরে কিন্তু আমি সোহানা বাবাকে দুপুরে মানে সকালকার নাস্তা হিসেবে দোকানে এটা দিয়ে দিব। তো অলরেডি আমার ভাজা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে ওরা কিন্তু সোহান স্কুলেও চলে গিয়েছে, সোহানের বাবার দোকানে চলে গিয়েছে। এখন আমি ঘরে কাজকর্ম করে নিচ্ছি। আর আমার ছোটো ছেলেটা কিন্তু এখনও ঘুমিয়ে আছে, কারণ ঠান্ডার কারণে এখন বেশি একটু উঠে না সকাল সকালে। আর ঠান্ডা না থাকার কারণে কিন্তু আমি যখন ঘুমের থেকে উঠে পড়তাম আমার সাথে সাথে উঠে পড়তো, এখন একটু দেরিতে মানে উঠতেছে। আর ও যখন ওর দাদি ছিল মানে আমার শাশুড়ি মা ছিল, তখন শাশুড়ি মার সাথে শুয়ে থাকতো, যখন শাশুড়ি মা উঠতো তখন তার সাথে উঠতো। তো এই তো আমি কিন্তু র্যাকের এই যে দুইটাই ধুয়ে নিচ্ছি, এত ময়লা হয়েছে আর সাদাই না, একটু ময়লা হলে এটা কিন্তু প্রতি সপ্তাহে আমি কিনেল করে আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক ময়লা বোঝা যাচ্ছে, এক সপ্তাহ হয়েছে আমি এটা ধুয়েছি, এক সপ্তাহের ভিতরে অনেক ময়লা হয়েছে। আর শীতের দিনে অনেক ময়লা হয়, দরজা জানলা যত লাগানো থাকুক না কে ময়লা ওই রান্না করে না সেই ময়লাগুলো কিন্তু জিনিসের উপরে বসে বসে থাকে।
গরমের দিনে তো দরজা জানলা খোলা থাকে, বাইরে ময়লাগুলো আসে, কিন্তু ঘরের ময়লাগুলো বাহিরে যায়। এখন কিন্তু সেটার হচ্ছে না, যে এটা যেখানে বসে থাকে আমরা যদি না তাড়াই আর যেতে চায় না। এই তো আমি কিন্তু এটা ধুয়ে নিয়েছি আর এখানে র্যাকের ভিতরে আমি লাগিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিও শুরুতে এ পর্যন্ত আসেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমাকে পারবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, পরবর্তী আমাকে আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ করে তুলতে। আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই সবাই জানি কিন্তু একটা ভিডিও এডিট করতে কতটা সময় লাগে, কতটা কষ্ট পরিশ্রম করতে হয়। তার পাশাপাশি যে আমার ভালোবাসা মানুষরা আছে তাদেরকেও সাপোর্ট, এত কষ্ট করে একটা ভিডিও বানাই, সেই ভিডিওটা যদি ছাড়ার পরে দেখি যে ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, পরে কিন্তু মনটা একদমই ভেঙে যায়। তাই প্লিজ আপনারা যদি বসে নাও দেখেন সেটা তো সম্ভব না, কারণ ইউটিউবে যারা জানি করে বসে তো কারো ভিডিও দেখা সম্ভব না। তাই আপনারা যদি মানে ভিডিও সম্বন্ধেও কোনো কমেন্ট না করতে পারেন, ভিডিওটা ছেড়ে রেখে দিবেন ইনশাল্লাহ বলে, তাই হয়ে যাবে এনাফ। তাই অনেক কথা বলে থাকলাম, আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। তো এখানে রাতের বেলা আনার নিয়ে আসছিল ওর বাবা, ভেঙে তাদেরকে অর্ধেকটা রাতে খাইয়েছি আর কিছুটা রেখে দিয়েছিলাম। এটা ছোটো ছেলেকে আমি না দিয়ে দিলাম, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ও নাস্তা হিসেবে দিয়ে দিয়েছি, তো ও খাচ্ছে। আর এখানে আমি কাজ করতেছি। সোহানও স্কুল থেকে চলে আসছে, ওর ম্যাডামও ওকে পড়িয়ে গেছে। ভিডিও শুরুতে যে বলছিলাম আমরা সাধারণ ঘরে বউরা যদি একটু মানে বুদ্ধি ব্রেন হিসাব করে চলি, ব্রেন খাটিয়ে, তাই কিন্তু অল্প আয়, হাজব্যান্ডের অল্প আয়েও কিন্তু সংসারটা হাসি খুশিতে ভরে থাকে, কোনো অভাব কিন্তু বোঝা যায় না। তো এখানে পঁচিশ কেজি চাল আনছিলাম, চালটা আমি ডিব্বে ঢেলে নিলাম। আর এই যে এটাতে দেখছেন ডিব্বার মুখটা ভাঙ্গা, এটা কিন্তু সোহানেই ভেঙে ফেলছে। তাই এই ডিব্বাটা আমি ঢাকা আসার পরে কিন্তু কিনেছিলাম। ফেলতে আমার মায়া লাগে, কারণ আমার এই সংসারে প্রতিটা জিনিস আমার ভালোবাসার জিনিস, অনেক তিল তিল করে ঘরে তুলছি, সেটা না আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। এই কারণে ওই জিনিসটা আমি ফেলে নতুন কোনো কিছু কিনি নাই। আমার যতদিন এভাবে চলে চলতে থাকুক, আর বাসায় তো কোনো ইঁদুর নাই যে ইঁদুর তেলাপোকাই খাবে। তো এই তো আমি যে ভিডিও শুরুতে কথাগুলো বলছি, এখানে পাঁচ কেজি পোলার চাল আনছি, দেখতে পারছেন পোলার চালগুলো কিন্তু খুবই সুন্দর। এটা যদি হাজব্যান্ডকে দিতাম বাজার করতে, হাজব্যান্ড কী করতো, ওই যে প্যাকেটের যে চালগুলো আছে একশো চল্লিশ টাকা প্যাকেট কি পঞ্চাশ টাকা প্যাকেটের প্যাকেট, ষাট টাকা প্যাকেটও না, যার কাছ থেকে যেরকম নিতে পারে। তা ওই প্যাকেটটা আনলে কিন্তু আমার অনেক টাকা লেগে যেত। তা আমি বুদ্ধি খাটিয়ে যে আমি নিজে বাজার করেছি, আর এই যে এখানে পাঁচ কেজি আমি খোলা চালটা এনেছি, এখান থেকে কিন্তু আমার অনেকটা টাকায় বেঁচে গিয়েছে। আমি কিন্তু এইভাবেই প্রতি মাসে করে থাকি, আর এইভাবেই কিন্তু আমি সঞ্চয় করে থাকি। আপনাদের সাথে কিন্তু আমি সবসময় শেয়ার করি আমার যে সংসারে প্রতিটা জিনিস আমি কিন্তু আমার টেকনিক্যাল খাটিয়ে কিন্তু আমি করেছি। আমি কিন্তু শূন্য হাতে বাইরে থেকে বেরোইছিলাম, আজকে কিন্তু আল্লাহর রহমতে আমি যে পর্যায়ে এসে দাঁড়াইছি সম্পূর্ণ আমার নিজের যোগ্যতায় কিন্তু আমি দাঁড়াইছি। সেটা আপনাদের সাথে আরেকটা না আরেকটা ভিডিও শেয়ার করব।
তাই চালগুলো তুলে নিয়েছি। আর এই যে এখানে পাটা মানে আটা আনছি পাঁচ কেজি, এই আটাটাও যদি হাজব্যান্ডকে আনতে বলতাম না, সে প্যাকেটে নিয়ে আসতো। প্যাকেট আনলে ওখানে পাঁচ দশ টাকা আরও বেশি লাগতো। তো এখানে আমি খোলাটা আনেছি, খোলাটা এনে আমি কিন্তু এখানে প্রতি মাসে কিন্তু আমি এইভাবে খোলাটা আনি, যখনই শেষ হয়ে যায় এনে কিন্তু আমি একটু সেলে নেই, যিনি কোনো ময়লা আবর্জনা থাকলে বেরোয় যাবে, মানে খোলাটার ভিতরে একটু মানে থাকতে পারে দলা পেকে, সেই কারণে কিন্তু আমি এইভাবে চালনি দিয়ে চেলে রেখে দিলাম। তাই দেখতে পাচ্ছেন আমি বাজার থেকে কত টাকায় বেচেছি, অনেক টাকায় কিন্তু বাঁচাইছি। তাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আসলে যারা আমার মতো একটু বুদ্ধি খাটিয়ে চলবেন, হাজব্যান্ডের অল্প আয় ইনকামে দেখবেন বলে কোনো অশান্তি ঝগড়াঝাটি কিছুই হবে না। তাই সোহানের বাবার কিন্তু চাল ভাজাটা অনেক পছন্দ। আমার মানে এখানে কিছু মোটা চাল ছিল, সেটা মানে মোটা চালে ভাত রান্না করলে তো খাবে না, তাই এখানে আমি চালগুলো ভেজে নিলাম। চালগুলো ভেজে ডিব্বে ভরে রেখে দিচ্ছি। মানে আমার সাথে আমার ছোটো ছেলেটাও কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন, ও তো মানে আমার সব কাজে সাহায্য করে, তাই সবার জন্য দোয়া করবেন। এই তো চলে আসলাম রান্নাঘরে। আর এইভাবে যখন আমি সবজিটা রান্না করি না, আমার মাকে আমি খুব মিস করি, কারণ আমার মা এভাবে রান্না করতো। তাই যখন এই তরকারিটার কথা মানে রান্না করা হয় তখনই মাকে বেশি বেশি মিস করা হয়। আসলে আল্লাহ পাক আমার মাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু তার হাতে রান্না খাওয়া কি তার হাতে একটা আটা পিঠা তৈরি করে খাওয়া, সে ভাগ্যটা আমাদের নেই। কারণ আমার মাটা অনেক অসুস্থ। আমার মার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার মা একটা ডায়াবেটিসের রুগী, পায়ের আঙ্গুল কেটে ফেলে দিয়েছে, তার শরীরে রক্ত খারাপ, হার্টে স্ট্রোক করছে, মানে সব কিছু মিলে পৃথিবীতে বেঁচে আছে শুধু একটা মরা মানুষের দেহ নিয়ে, এরকম অবস্থা। আমার মা কিন্তু কোনো কিছু করতে পারে না। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমাদের মাঝে যেন পৃথিবীতে বেঁচে থাকে, এটাই আপনাদের কাছে আমার মার জন্য চাওয়া। তো এই তো এখানে আমার মা এইভাবে এই তরকারিটা রান্না করতো। আর এই তরকারিটা আমার কাছে এইভাবে রান্না করলে না এত খেতে মজা লাগে আমার কাছে, কি আর বলবো আপনাদেরকে। অনেক আপুদেরকে দেখি সুন্দর করে মাখিয়ে তরকারি রান্না করে, আমার ওইটা ভালো লাগে না। আমার মনে হয় এভাবে তরকারিটা কষিয়ে পরে মাছটা দিলে না ওটা খাবারটা দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো এখানে আজকে পাতাকপি ভাজি করে পাতাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি আমি, কিন্তু পাতাকপি ভাপিয়ে কিন্তু মানে পানিটা ফেলে দেইনি। আমি সবসময় এভাবে রান্না করি, কারণ আমরা ঢাকা শহরে থাই এক ব্রয়লার মুরগির মতো, যদি ভাপিয়ে ভিটামিনটা ফেলে দেই তাই কি পাবো। গ্রাম অঞ্চল যারা থাকে অনেক সুন্দর সুন্দর টাটকা সবজি খায়, আর বাইরের আলো হাওয়া গায়েরটা লাগে, খুবই ভালো লাগে। গ্রামের মানুষ কিন্তু অধিকাংশ মানুষই সুস্থ থাকে, ভালো থাকে। ঢাকা শহরের মানুষ একশো মানে নিরানব্বই পার্সেন্ট, একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট মানুষ অসুস্থ থাকে। তো তো পাতাকপি ভাজিটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমার মাছের তরকারিটাও হয়ে গিয়েছে, একটু হালকা ভিজে ঝোল ঝোল রাখবো। আজকে ধনিয়া পাতা ছিল না, তার ধনিয়া পাতা দেওয়া হয় নাই, তাই তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দেবো এই মুহূর্তে।
আর পাতাকপি ভাজিটা হয়ে গিয়েছে, পাতাকপি ভাজিটা আমি নামিয়ে নিব। তাই যে নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আমার আইডিয়াগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আর ছোট্ট একটা লাইকে আমাকে সাহস যোগায় পরবর্তী আরেকটা ভিডিও বানানোর জন্য। তাই কেমন লাগলো জানাতে পারেন। তা ভাজিটা বাড়তে বাড়তে মানে এখান থেকে বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, পরিবারের সবাইকে ভালোবাসুন। তো তো আমার পাতাকপি ভাজিটা আমার হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি আর এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।